পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব হিন্দু নারীর কৃষ্টি এবং জীবনীয় অলঙ্কার শাঁখা সিঁদুর। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে অষ্টাদশ খণ্ড পৃষ্ঠা 207-এ বলেছেন, আমাদের কল্যাণকর প্রথাগুলির পিছনে কি আছে সম্পূর্ণভাবে সেসব নির্ধারণ না করা পর্যন্ত হঠাৎ কিছু বর্জন করা সমীচীন নয়। হিন্দু নারীর জীবনীয় অলঙ্কারের ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুরের অমূল্য বাণী শুনুন কি বলছেন। স্বাস্থ্যকৃষ্টি গ্রন্থের 33 নম্বর পৃষ্ঠা। তোমার কৃষ্টিগত আচারকে অবজ্ঞল করে অন্য জাতীয় আচারে যতই অভ্যস্ত হয়ে উঠবে, তোমার ব্যক্তিত্বের নিজত্বকে অপদস্থ করে সেই জাতিত্বে আত্মসমর্পণ করার সম্ভাবনা ততই বেশি। তাই সাবধান হও। তোমার কৃষ্টি অচ্যুত রেখে চিন্তা, বাক ও চলনে তোমার ব্যক্তিত্বকে সুদৃঢ় করে তোলো, সুষ্ঠু সম্বর্ধনায় গরীয়ান থাকবে। বাণী সংখ্যা 49। শ্রী শ্রী ঠাকুর আর্যকৃষ্টি গ্রন্থে বলছেন, কোনো প্রথা বা প্রবাদের যদি মর্মোদ্ঘাটন করতে না পারো আর তা তোমার, তোমার পরিবারের, সম্প্রদায়, সমাজ বা রাষ্ট্রের পক্ষে কোনো প্রকারে অমঙ্গলপ্রসূ না হয় এবং তাতে যদি অভ্যস্ত থাকো, তাকে বিশেষভাবে না জানা পর্যন্ত তা পরিপালন করাই শ্রেয়। বাণী সংখ্যা 69, পৃষ্ঠা সংখ্যা 46। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গের একবিংশ খণ্ডতে পৃষ্ঠা নম্বর 284-তে বলছেন, মেয়েদের সিঁদুর পরায় তা বন্ধ্যা দোষ কিছুটা নষ্ট করে, শাখা বোন ফর্ম করে, লোহা রক্তকে নাকি পুশ দেয়। হিন্দুদের বকা কয়, কিন্তু এরা যে কতখানি বৈজ্ঞানিক তা বোঝে না।
আমাদের হিন্দু শাস্ত্রে আমাদের হিন্দু নারীর যে সংস্কৃতি, যে জীবনীয় অলঙ্কার, তা এখন এই যুগের ক্ষেত্রে অনেককে অনেকটা হাস্যকর করে থাকে, কিন্তু সেটার কি সঠিক তথ্য তা সবাইকে জানা দরকার। আরও শুনুন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর দেবী সূক্ত গ্রন্থে 25 নম্বর পৃষ্ঠায় কি বলছেন। সধবা স্ত্রীর হাতে লোহা, শঙ্খ বলয় এবং কপালে ও সিঁথিতে সিঁদুর পরার যে প্রথা প্রচলিত আছে তার তাৎপর্যই হচ্ছে এই: লোহা রক্তকণিকাকে সংশুদ্ধ করে রাখে, শঙ্খ অস্থিগুলির পোষণপ্রদ হয়ে থাকে এবং সিঁদুর বৈধানিক ক্রিয়ার বিকার বশত যে বন্ধ্যাত্ব আসে তাকে অনেকখানি নিরোধ করে তোলে। অতএব এই তিনই প্রসূতিদের পক্ষে বরণীয় অলঙ্কার, যার ফলে ওই স্ত্রী স্বামীর বল, বর্ণ, আয়ু ও স্বস্তির শুভ সম্পদ হয়ে উঠতে পারে, আর তার গর্ভস্থ সন্তানকেও প্রসন্ন প্রদীপ্ত করে তুলতে ত্রুটি করে না। তাছাড়া পায়ে বিশুদ্ধ আলতা পরায় যে বিধি আছে তাও সধবা স্ত্রীদের পক্ষে মাঙ্গলিক বিধি। ওই আলতা পা ফাটা ইত্যাদি নিরোধ করে তো বটেই, তাছাড়া রজস্রাবকেও নিয়ন্ত্রিত করে থাকে। 52 নম্বর বাণী। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে আরও খুব সুন্দরভাবে বিস্তারিত বলছেন, পৃষ্ঠা নম্বর 139। কি বলছেন শুনুন মনোযোগ সহকারে। আমার এই রকম নোংরা লক্ষ্মীশ্রীহীন ভাব ভালো লাগে না। তোরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবি, সদাচারে চলবি, তবেই না সংসারে লক্ষ্মীশ্রী আসবে। তোদের অনেককে দেখি চুলটা ভালো করে আঁচড়াস না, সিঁথিতে সিঁদুরটা রীতিমতো দিস না, কপালে সিঁদুরের টিপটা ভালো করে পরিস না, অগোছালো চলনায় চলিস। তোদের দেখে ছেলে মেয়েদের অভ্যাস অমনি হয়, এটা ভালো না। সব কাজের মধ্যে চাই সৌন্দর্য শৃঙ্খলা বোধ, প্রাণের অনুরাগ ঢেলে দিয়ে সব কাজ করবি, চলবি, বলবি, আনন্দ পাবি। নিজেদের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে। তাতে দেখবি নেই নেই হা হা টাটা ভাব রোগবালাই কমে যাবে, গায়ে বল পাবি, কাজেও আনন্দ পাবি। সংসারে যাই করিস তা আরও ভালো করে, আরও নিপুণ ও ক্ষিপ্রভাবে কেমন করে করতে পারিস সেই নিয়ে মাথা খাটাবি, আর কাজেও করবি তেমনি। সুসংগতভাবে মাথা খাটানোটা, চিন্তা করাটাই ধ্যান। একজনের চলা বলা কাজ কর্মের রকম দেখেই বোঝা যায় সে নাম ধ্যান করে কি না। নিয়মিত নাম ধ্যান যে করে তার সব কিছুই দিনের পর দিন সুষ্ঠু ও সুন্দর হবেই হবে। তুমি হয়তো রান্না করো, তোমার ভাবা লাগে তোমার সঙ্গতির মধ্যে রান্নাটা কিভাবে আরও ভালো করতে পারো। এই ভালো করে রান্না করার মধ্যে অনেকগুলি দিক ভাববার আছে। প্রথম কথা হচ্ছে, যাদের জন্য রান্না করো তাদের বিভিন্ন জনের রুচিটা কী, তারপর শরীরের জন্য কার প্রয়োজনটা কী, কোন ঋতুতে কোন জিনিসটার কী গুণাগুণ, শরীরের কোন অবস্থায় কোন জিনিসটা বিশেষভাবে উপযোগী, কোন আবহাওয়ায় শরীরের উপর কী প্রতিক্রিয়া হয় এবং তার প্রতিবিধানই বা হয় কী করে, সংসারে কার রুচি ও পছন্দ কেমন, এই সব রুচি সম্বন্ধে তোমাকে অনুসন্ধিৎসা নিয়ে ওয়াকিবহাল হতে হবে। আমার পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কত সুন্দরভাবে হিন্দু নারীর কৃষ্টি, তাদের জীবনীয় অলঙ্কার অর্থাৎ শাঁখা সিঁদুর আলতাকে কতটা বিজ্ঞানসম্মত, কতটা জীবনে প্রয়োজনীয়, কতটা জরুরি তা খুব সুন্দরভাবে বর্ণনা করে গেছেন। আমাদের জীবনকে যেন এইভাবে ইষ্টাচ্ছন্ন করে আমরা চলতে পারি। পরমপিতা রাঙ্গা রাতুল চরণে সবার জন্য মঙ্গল প্রার্থনা করে আজকের ইষ্ট প্রসঙ্গ এইখানেই শেষ করলাম।